গুলিবিদ্ধ হয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদি। তার উপর এই হামলার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের পাশাপাশি শোবিজ অঙ্গনের বহু তারকাও ক্ষোভ প্রকাশ করেছেন এবং তার সুস্থতাও কামনা করেছেন। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী রুকাইয়া জাহান চমক শুক্রবার রাতেই নিজের ফেসবুক পোস্টে হাদিকে নিয়ে লিখেছেন, হাদি হয়তো ফিরবে আরও জোরালো গর্জনে, আর যদি না ফেরে তার নামটাই হয়ে যাবে নতুন প্রজন্মের যুদ্ধ ঘোষণা। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুতই ছড়িয়ে পড়ে এবং ব্যাপক আলোচনার জন্ম দেয়। তরুণ গায়ক তাশরিফ খান হাদিকে নিয়ে কবিতার মাধ্যমে নিজের ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছেন। ফেসবুকে দেওয়া তার লেখায় তিনি প্রশ্ন তুলেছেন বিচার ব্যবস্থার কার্যকারিতা, বারবার ঘটে যাওয়া সহিংসতার পুনরাবৃত্তি এবং সমাজের নীরব দর্শক হয়ে থাকার প্রবণতা নিয়ে। তার কবিতায় উঠে আসে বিচার চাওয়ার ব্যর্থতা, নিহতদের ফিরে না আসার বাস্তবতা এবং এই পরিস্থিতিকে স্বাভাবিক করে নেওয়ার ভয়াবহতা। অভিনেত্রী আজমেরি হক বাঁধন হাদির একটি ছবি পোস্ট করে লেখেন, একজন তরুণ যে নিজের দেশকে ভালোবাসত, তার উত্তর দেওয়া হলো গুলিতে, সংলাপে নয়, ন্যায় বিচারে নয়। আমি ভেঙে পড়েছি, ক্ষুব্ধ। একই পোস্টে তিনি হাদির সুস্থতার জন্য প্রার্থনা জানান এবং তার পরিবারের প্রতি সহমর্মিতা প্রকাশ করেন। তিনি বলেন, এমন যন্ত্রণা কোনো পরিবারেরই বহন করার কথা ছিল না। বাঁধন তার লেখায় আরও উল্লেখ করেন, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এই ব্যবস্থারই বাস্তব প্রতিফলন। তার ভাষায় ক্ষমতাকে প্রশ্ন করা, পরিবর্তনের দাবি তোলা কিংবা নীরবতা প্রত্যাখ্যান করলেই গুঁড়িয়ে দেওয়ার সংস্কৃতি তৈরি হয়েছে। হাদির ওপর হামলাকে তিনি একটি স্পষ্ট সতর্কবার্তা হিসেবে উল্লেখ করেন এবং বলেন, এটিকে স্বাভাবিক বলে মেনে নিলে সমাজ আগেই পরাজিত হয়ে যাবে। এদিকে ওসমান হাদির ওপর হামলার ঘটনায় আনন্দ প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন মারিয়া নামের একজন মডেল। তার সেই পোস্ট শেয়ার করে কড়া ভাষায় ক্ষোভ প্রকাশ করেছেন সালমান মুক্তাদির। তিনি লিখেছেন, একজন পাবলিক ফিগার প্রকাশ্যে একটি হত্যাকাণ্ডকে উদযাপন করছেন, যা সম্পূর্ণ অদ্ভুত এবং ভয়াবহ মানসিকতার পরিচয়। তার মতে, মতবিরোধ বা রাজনৈতিক ভিন্নতা কখনোই এভাবে মোকাবেলা করা যায় না। সালমান মুক্তাদির আরও লেখেন, রাজনৈতিক দল সমর্থন করা ব্যক্তিগত পছন্দ হতে পারে, কিন্তু প্রকাশ্যে হত্যাকে প্রমোট করা, তাতে গর্ববোধ করা আদর্শের গভীর অসুস্থতারই প্রকাশ করে। তার এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা তৈরি করেছে। এছাড়াও গায়ক আসিফ আকবর, অভিনেত্রী ইমু শিকদার, আর জে নীরব সহ শোবিজ অঙ্গনের আরও অনেকেই হাদির উপর হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। তারা দ্রুত হামলাকারীদের গ্রেফতার এবং দোষীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন শুক্রবার দুপুরে রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি। গুরুতর অবস্থায় প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।